Good morning friends, welcome Soma's ব্লগে ডেলি ব্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে সানডে, ওয়েদার কিন্তু খুব ভালো ওয়েদার। জয় গুরু, গুরুদেবের নাম করে তোমাদের যাতে সবার ভালো হয়, গুরুদেবের নাম করে সানডেটা শুরু হয়ে গেল। আমার কিন্তু সব কাজই মোটামুটি হয়ে গেছে। ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে আমার কারি পাতা নিচে আছে, এটা ছাদে না নিচে। খুব সুন্দর কারি পাতা গাছটা হয়েছে। ওয়েদারটা দেখিয়ে দিলাম তোমাদের। আর রেসিপি দেখাবো কিছু আজকে। হচ্ছে এটা হচ্ছে চিকেন কষা, রেসিপি দেখালাম না পুরো, যদি লাগে অবশ্যই বলো। এটা হচ্ছে কসুরি মেথি দিয়ে কীভাবে চিকেন কষা রান্না হয় সেইটা হচ্ছে দেখানো হয়েছে এখানে। আজকে যেহেতু সানডে, সানডেতে কিন্তু আমার চিকেন রান্না হয়ে গেছে। চিকেন বা মাটন কিছু তো লাগেই সবারই। চিকেন রান্না করা হয়ে গেছে। আজকে কিন্তু বেশ ভালো ভালো রান্না আছে, তোমরা যদি দেখো তোমাদেরও ভালো লাগবে। তোমাদের রোববারে সকালে সব কীভাবে দিন কাটাচ্ছ, সারাদিন কীভাবে কাটবে, সবার রান্না বান্না হয়েছে কি না কমেন্ট করো। ভালো লাগলে কিন্তু একটু বেল আইকনটা প্রেস করে দিও। তারপরে হচ্ছে আমের চাটনি করেছি। আমের চাটনি কিন্তু আমরা সবাই কম বেশি সবাই কিন্তু আমরা ভালোবাসি আমের চাটনি। এই গরম পড়েছে, এবার কিন্তু শুরু হয়ে গেল এই আমের চাটনি, প্রায় হবে এখন। মাছের মাথা দিয়ে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা খালি কড়াইতে একটু ভেজে নিয়ে প্রেশারে সিটি মেরে নিয়েছি। এটা কিন্তু একটা সিটি মারলেই ভালো, একটু যদি চেয়ে চেয়ে থাকে ডালটা সেটাই কিন্তু বেশি ভালো হয়, কিন্তু টিপলে কিন্তু একদম যাতে ভেঙে যায়, নরম হয়ে যায়, সেভাবেই ডালটা নিতে হবে। তারপরে হচ্ছে তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু মাছের মাথা খুব ভালো করে ভাজতে হয়, তাহলে ডালটা কিন্তু আরও বেশি ভালো হবে। মাছের মাথাটা দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে ওখানে সাইড করে রেখে কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ। ভালো করে ফোড়ন দিয়ে ভালো করে ওটা ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। গোটা জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি। এটা কিন্তু ওই মাছের মাথার সাথে ভালো করে সব একসাথে ভেজে নেব। মাছের মাথাটাও কিন্তু ভেঙে দেবো খুন্তি দিয়ে। ভালো লাগলে অবশ্যই কিন্তু বেল আইকনটা একটু প্রেস করবে, আর যদি ভালো লাগে কমেন্টও করো। একবার এইভাবে করে দেখো, দারুণ স্বাদের হয়। সবাই করে, কিন্তু আমি একটু অন্যরকম করছি, তোমরা দেখতে থাকো।
মাছের মাথাটা পেঁয়াজ দিয়ে কিন্তু ভালো করে আমি ভেজে নিলাম। তারপরে ডালটাও দিয়ে দিলাম। দেখেছো ডালটা কত সুন্দরভাবে হয়েছে, একদম গলে গেলে কিন্তু ডালটা কিন্তু ভালো লাগবে না খেতে। তারপরে পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু হলুদ দিতে হবে আর একটু চিনি দিতে হবে। দেওয়ার পর ভালো করে আমি ফুটিয়ে নেব এটাকে। তারপরে লঙ্কা দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, দুটো মতো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এতে কিন্তু আদাও দিতে হবে থেতো করে, আদা কিন্তু মাস্ট এতে। এই সমস্ত ডালে কিন্তু আদা মাছ দিতেই হবে। তারপরে একটু ঘি। আর দেখো আমি বলেছি একটু নতুন স্বাদের জন্য আমি করেছি হচ্ছে এখানে ভাজা মশলা, আমাদের যে ঘরে রেডি হয়ে থাকে যে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো, সেটাকেই চাটুতে একটু ভেজে নেবে, তাহলেই কিন্তু ভাজা মশলা রেডি হয়ে যাবে। আমার রান্না যদি তোমরা দেখতে থাকো তাহলে অনেক নতুন নতুন অনেক কিছু জানতে পারবে, কিভাবে কত সুন্দরভাবে রান্না করা যায় চটজলদি। সেই মশলাটাকে ভেজে নিচ্ছি। দেখো কতক্ষণ ধরে ভেজে নিচ্ছি। এটা একটু যতক্ষণ না ভাজা মশলার গন্ধ বেরোচ্ছে ততক্ষণ কিন্তু এটা নাড়িয়ে যেতে হবে। তারপরে এখান থেকে নিয়ে দেখো ডালের মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়। রেডি হয়ে গেল। Thank you.